আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে মিনিমাম চার থেকে আট বছর মেয়ে বাচ্চাদের ঈদ কালেকশনে যে পার্টি গাড়াগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে কিন্তু আপনার মার্কেট থেকে এই পার্টি গাড়াগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের ম্যাজেন্টা কালারের একটা পার্টিওয়ার গাড়া দেখাচ্ছি। আর এই টাইপের গাড়াগুলো আজকের ঈদ কালেকশনে আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই গাড়াগুলো মিনিমাম আপনারা চার থেকে আট বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন মার্কেটে আসলে অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। প্রথম যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গোল্ডেন সুতা আর মিরর স্টোনের কাজ থাকবে, আর কিছু মাল্টি সুতার কাজ করা থাকবে। আর এই ডিজাইনগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ নতুন বছরের ডিজাইনে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু কাজ করা আছে। আর এই গাড়াটা একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু একটা জিপার দেওয়া আছে, ইজিভাবে খুলে আপনারা পরতে পারবেন। এরপর কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, দেখেন পেছনটা কিন্তু একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে একটা গাড়ার আছে, গাড়াটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার একটু গাড়াটা দেখি ভাইয়া। হ্যাঁ, গাড়াটার কোমরের সাইডটা আমি একটু বুঝিয়ে দিই আপনাদের। এই যে দেখেন কোমরে কিন্তু একটা ইলাস্টিক দেওয়া আছে, মানে যে কোনো বাচ্চাদের কিন্তু এগুলো পরাতে পারবেন আপনারা, কোমরে অ্যাডজাস্ট হবে। আর নিচের প্যানেলটা যদি আমি দেখাই গাড়ার, এই যে দেখেন প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে একই রকম কাজ করা, হ্যাঁ বডির সাথে সম্পূর্ণ ম্যাচিং থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা দেখাই গাড়ার, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু দেখতে একই রকম আপনারা পাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো আপনারা এখন ঈদ কালেকশনে পেয়ে যাবেন মার্কেটে আসলে। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা থাকবে সম্পূর্ণ পার্টিয়ার, অনেক সুন্দর। আর এই গাড়াটা কিন্তু আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে কলিজা মেরুন কালারের মধ্যে, এটা হচ্ছে দ্বিতীয় কালার। সো এই ডিজাইনে কিন্তু আপনারা দুইটা কালার পাচ্ছেন ঈদ কালেকশনে। এটা হচ্ছে কলিজা মেরুন কালারের মধ্যে। আর এগুলো সাইজ থাকবে মিনিমাম চার থেকে আট বছর মেয়ে বাচ্চাদের জন্য, আপনারা মার্কেটে আসলে পাবেন অথবা অনলাইন অর্ডার করে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
ছাব্বিশশো করে।
আর এগুলোর প্রাইস পড়বে ছাব্বিশশো করে। এগুলো আপনারা কিন্তু এখন মার্কেটে আসলে পেয়ে যাবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। যারা একটু লাইট কালারের মধ্যে বাচ্চাদের পরাতে চান এটা পরাতে পারবেন। এটা অন্য আরেকটা ক্যাটাগরির মধ্যে আমি দেখাচ্ছি। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটা কিন্তু গুজরাটি প্যাটার্নের কাজ করা, আপনারা দেখতেই পারছেন। এখানে কিন্তু তিন চার রকমের মাল্টি সুতারও কাজ করা আছে। আর এটার হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, যদি এটার ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে দেখেন মাল্টি সুতার আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। আচ্ছা, এটার গাড়াটা যদি আপনাদেরকে দেখাই, নিচের প্যানেলটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন গাড়াটার কিন্তু আঠুর উপরে খুব সুন্দরভাবে কিন্তু এখানে গর্জিয়াস কাজ করা আছে, তারপর ছিটানো কাজ করা, প্যানেলটাও কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা থাকবে, সম্পূর্ণ ম্যাচিং। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, যদি গাড়াটার ব্যাক সাইডটা দেখে, এই যে একই রকম আপনারা পাচ্ছেন, সেম ডিজাইনে পাবেন। আচ্ছা, এটার সাথে সেম ডিজাইনে একটা ওড়না আছে, ওড়নাটা খুলে দেখাচ্ছি আপনাদের। আর এটারও কিন্তু কালার আছে, কালারগুলো দেখাবো আপনাদের। এই যে দেখেন এই হচ্ছে ওড়নাটা, দেখেন অনেক সুন্দর। আর এটা কালারগুলো এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে। আর এই ডিজাইনে আপনারা এই দুইটা কালার পাবেন, একটা পাবেন ম্যাজেন্টা, আর প্রথমটা আমরা কি কালার দেখালাম?
Olive.
Olive colour. এই দুইটা কালার আপনারা পাবেন। আর এগুলো সাইজ থাকবে মিনিমাম চার থেকে আট বছর মেয়ে বাচ্চাদের জন্য। এখন মার্কেটে আপনি আপনারা আসলে ঈদ কালেকশনে পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে। আর এগুলোর প্রাইস কত থাকবে?
ছাব্বিশশো করে,
আর এগুলোর প্রাইস পড়বে ছাব্বিশশো করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের পেঁয়াজ কালারের মধ্যে একটু কামিজ প্যাটার্নের গারারা দেখাবো। যারা বাচ্চাদেরকে আপনারা একটু লং প্যাটার্নের মধ্যে পরাতে চাচ্ছেন গারারা, এই টাইপের গারারাগুলো আপনারা নিতে পারবেন। সম্পূর্ণ কামিজ প্যাটার্নে থাকবে, এগুলো ঈদ কালেকশনে থাকবে। এই যে দেখেন, এটার একেবারে কিন্তু গলাটার স্টাইলটা কিন্তু ভি শেপের মধ্যে আপনারা পাচ্ছেন। আর বুকের কাজটা কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের আর গোল্ডেন সুতার করা থাকবে অন্য আরেকটা ডিজাইনে। আর হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ থাকবে। আর সাইডে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন সুন্দরভাবে কিন্তু এখানে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে এখানে স্টোন ওয়ার্কের ভারী কাজ করা আছে, পুরো বডিতে ছিটানো কাজ করা, পেছনে প্যানেলও স্টোন ওয়ার্কের কাজ থাকবে। আর এটার সাথে কিন্তু আপনারা একটা প্লাজো পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের প্লাজোটা। কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, মানে অটোমেটিক ফিটিংসটা চলে আসবে। আর পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটার সাথে একটা প্লাজো পাবেন আপনারা, ওকে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কিন্তু আরো দুটো কালার থাকবে, তিনটা কালার থাকবে, দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করা। আমি আরো কালারগুলো দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। এগুলো আপনারা কিন্তু মিনিমাম চার থেকে আট বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে এই কামিজ প্যাটার্নের গারাগুলো নিতে পারবেন। এগুলোর প্রাইস কত থাকবে?
ছাব্বিশশো করে,
আর এগুলোর প্রাইস পড়বে ছাব্বিশশো করে। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এটাও অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনারা এখন মার্কেটে আসলে ঈদ কালেকশনে মেয়ে বাচ্চাদের জন্য পেয়ে যাবেন। আর মিনিমাম কিন্তু এগুলো আপনারা চার থেকে আট বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ আপনারা কামিজ প্যাটার্নের গারারা পেয়ে যাচ্ছেন। বিশেষ করে যারা বাচ্চাদের একটু লং প্যাটার্নের মধ্যে পড়াতে চাচ্ছেন এই গারাগুলো আপনি নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
ছাব্বিশশো করে,
আর এগুলোর প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাবো এটা কিন্তু অনেক চমৎকার। এটা কিন্তু সম্পূর্ণ পার্টিওয়ার গাড়া আপনারা পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশনে, মেয়ে বাচ্চাদের জন্য খুবই সুন্দর। এই গাড়াটা কিন্তু আপনারা জাম কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের আর মাল্টি সুতার কাজ করা আছে। নিচের প্যাটার্নটা কিন্তু খুব সুন্দরভাবে আপনারা স্টোন ওয়ার্কের গুজরাটি প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। আর এটা সম্পূর্ণ লাক্সারি কাজের পেয়ে যাচ্ছেন। হাতাটা ফুল স্লিভ থাকবে, হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে, সুতোর কাজ করা। আর এই গাটা যদি ব্যাক সাইডটা আমি একটু দেখাই আপনাদের তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। দেখেন এগুলো কিন্তু আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট মডেলে। আপনারা এখন মার্কেট আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। আর এটার সাথে যে গাটা আছে গাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গাটা অনেক সুন্দর, নিচের প্যানেলে কিন্তু একই রকম কাজ করা। দেখেন বডিতে যে কাজ করা আছে সেম কাজটি কিন্তু প্যানেলে করা আছে, মাল্টি সুতার আর স্টোনের কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, গাটার কিন্তু সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, পার্টি ওয়ার সম্পূর্ণ।
আর এই গারাটার কিন্তু আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। ওকে, নেক্সট কালারটা আমি দেখাচ্ছি এটার। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে, অনেক সুন্দর দেখেন। এই কালারটা কিন্তু চাইলে আপনারা বাচ্চাদের জন্য নিতে পারেন ঈদ কালেকশনে। এগুলোর মিনিমাম সাইজ থাকবে চার থেকে আট বছর মেয়ে বাচ্চাদের জন্য। আর এগুলো কিন্তু আপনারা মার্কেটে আসলে এখন আপনারা পেয়ে যাবেন ঈদ কালেকশনে। আর এগুলোর প্রাইস কত পড়বে?
ছাব্বিশশো করে।
আর এগুলোর প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা। আর আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।